দর্শক সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি এখন জাপানের আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমি আছি টোকিও সিটির মধ্যেই, কিন্তু এখানে অনেকগুলো গ্রিন দেখতে পাচ্ছেন আশেপাশে। তো আমি যে হোটেলে আছি এটা একদম মানে সিটি সেন্টারের মধ্যে, কিন্তু এখান থেকে যারা আপনার উঁচু উঁচু বিল্ডিং, ঝকমকে আলো আর থেকে একটু বাইরে যদি একটু নীরবতা পছন্দ করেন আর একটু যদি গ্রিন টাইপের পছন্দ করেন, তাহলে এখানকার একটা ন্যাশনাল গার্ডেন আছে, যেটা একটা মাস্ট ভিজিট প্লেস বলতে বোঝায় আর কি। এখানে প্রত্যেকটা টুরিস্টই এখানে এসে আপনার ভিজিট করে। তো এখানে নানান ধরনের বিভিন্ন ধরনের উদ্ভিদ, বিভিন্ন ধরনের আপনার গাছগাছালি এখানে দেখা যায়। তো আমিও আসছি এখানে ভিজিটে, তাই এই জন্য আমি ভিডিও করে আপনাদেরকে আমি দেখাইতেছি, ঠিক আছে, একটা ভিডিও মেক করে। তো আসেন আমার সাথে দেখেন তো এখানকার ঢোকার নিয়ম কি, কোথা থেকে কেমনে কি, আমি পুরাপুরি আপনাদেরকে দেখাইতেছি। তো ভিডিওটা পুরাটা দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাইতেছেন। তো এখানে আসতে হইলে একদম ইজি, এটা একদম সিটি সেন্টারের মধ্যে পড়ছে। আপনার শিনজুকু এরিয়াতে যদি আপনার হোটেল থাকে তাহলে এখান থেকে আপনি হাইটেই আসতে পারবেন, চার পাঁচ মিনিটের রাস্তা শিনজুকুর যেখানে হোক, যদি আপনি সিটি সেন্টারের দিকে থাকেন, ঠিক আছে। এটা টাইম স্কোয়ারের একটা বিল্ডিং আছে আর একটা ওয়ার্ল্ড সিনেমা আছে, এইটার একদম কাছাকাছি, বা কাউকে বইলা দিলে চলবে। আর সবচেয়ে ভালো বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনার যদি গুগল ম্যাপ থাকে, যদি ইন্টারনেটে কানেক্টেড থাকে, তাহলে আপনি নিজেই এখানে হাইটে এখানে আসতে পারবেন। গুগল ম্যাপে পুরোপুরি সুন্দরভাবে আপনাকে ডিরেকশন দিবে। তো এখানে প্রথমেই যে জিনিসটা আছে সেটা হচ্ছে আপনার এখানে টাইম টেবিল, আপনার এটা দেখে নেবেন। এখানে এখন অক্টোবরের মধ্যে আছে, আমি অক্টোবরের এক থেকে মার্চের পর্যন্ত নয়টা থেকে চারটা পর্যন্ত খোলা থাকে। আর গ্রিন হাউস যেটা নয়টা সাড়ে নয়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত, আর মার্চ মাসের আর জুলাই মাসের সিস্টেম আছে। এগুলো টাইমিংগুলো চেক করে আবার আপনারা ঢুকবেন, ঠিক আছে। তো চলেন আমি এখন ভিতরে ঢুকতেছি। তো এটা হচ্ছে আপনার এন্ট্রি প্লেস, এখান দিয়ে এন্ট্রি করতে হবে। তো ওখানে যদিও লেখা আছে আপনার ফোন টোন অ্যালাউ না, ছবি বা আপনার শুটিং অ্যালাউ না, তারপর আমি করতেছি, ভিতরে যাই করতেছি। এখানে টিকিট কিনতে হবে। টিকিটটা হচ্ছে, এটা কিন্তু এন্ট্রি ফি না, আপনার টিকিট হচ্ছে যারা অ্যাডাল্ট আছে ষোলো বছরের নিচে এদের জন্য পাঁচশো আপনার এই ইয়েন। এখানকার যদি এটা আমি ইউরো কনভার্ট করি তাহলে আপনার এই সাড়ে তিন ইউরোর মতো আর কি অলমোস্ট চলে যাবো। ঠিক আছে, চলেন আমি ভিতরে যেয়ে দেখাইতেছি। বন্ধুরা আমি এন্ট্রি নিয়ে নিছি। এই যে দেখেন এই টিকিটটা পারচেস করতেছি। আর এখানে ক্যাশ ইয়েন অথবা আপনার এই ক্রেডিট কার্ড, আপনাদেরকে আবার বলতেছি যারা জাপানে আসবেন একটা ক্রেডিট কার্ড সাথে নিয়ে আসবেন, অ্যাক্টিভ ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড। অনেক জায়গায় ডেবিট কার্ড এটা অ্যাকসেপ্ট করে না এখানে, ঠিক আছে। আসলে এখানকার পরিবেশটা এমন করা, পুরো সাইলেন্ট পরিবেশ, এত মানুষ, তারপর একদম নীরব। এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি দেখতেছি, যেগুলোর নাম তো আমি জানিও না। আর এই নভেম্বরের দিকে যতটুকু শুনছি এগুলো গাছ মানে গাছের যে পাতাগুলো সবগুলো লাল হয়ে যায় আর কি। এই যে দেখেন এখানে টুরিস্ট আছে অনেক। আমি হাঁটতে হাঁটতে দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। আসলে গার্ডেনের কথা মনে পড়লে, তো যেটা বলতেছিলাম আর কি, ন্যাশনাল গার্ডেনের কথা মনে পড়লে, আমি তো বিভিন্ন দেশের মধ্যে ট্রাভেল করছি, তো যতগুলাতে আমি সুযোগ পাইছি এই গার্ডেনের মধ্যে আমি ঢুকছি। তবে ন্যাশনাল গার্ডেনের কথা মনে পড়লে আমার সবচেয়ে মানে এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট মনে হয়েছে এই অ্যাথেন্সের যে মধ্যে যে ন্যাশনাল গার্ডেনটা যেটা ছিল, সেটা হচ্ছে আপনার একদম টোটালি ফ্রি এন্ট্রি এবং এতটা সুন্দর ছিল, মানে পুরাপুরি ন্যাচারাল। আর ওখানে ওই হাঁস ছিল, কবুতর ছিল, কিন্তু এখানে আপনার পার্কের মানে পার্ক টাইপের বেশি আর কি, বুঝতে পারছেন। এখানে মানুষ রেস্ট করতেছে, গ্রিন। তো আরো ভিতরে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আমি ওগুলা নিয়ে দেখাইতেছি।
আচ্ছা, তো যদি সোজা হাইটে আসেন, হাঁটতে হাঁটতে একটু পরে আপনি দেখবেন এখানে বিশাল বড় একটা মাঠের মতো আছে, একদম সবুজ। এখানে পুরা ঘাস দিয়ে ছড়ানো, আর অনেক ধরনের আপনার এই এখানে ইয়ে আছে, গাছগাছালি আছে। এখানে মানুষ আবার রেস্ট করতেছে বসে বসে, যদি হাঁটতে হাঁটতে আপনি <clears throat> হাঁপায় যান আর কি, ঠিক আছে। তা আমি হাঁপাই না, আমি সকাল থেকে রাত পর্যন্ত হাঁটি, আমার না ক্ষুধা লাগে না কোনো তৃষ্ণা লাগে। এখন আমি মনে করি যে এখানে আসার জন্য এই অক্টোবরটাই আপনার বেস্ট একটা টাইম। এখানে আপনার ওয়েদার খুবই সুন্দর থাকে আর কি, ঠিক আছে। আর যে ওই সামনে গ্রিন হাউস যেটাকে বলে, একটা গ্রিন হাউস আছে। তো গ্রিন হাউসের ভিতরে নানান ধরনের এই আপনার গাছগাছালি আছে। এখন আমি ওই দিকে আপনাদেরকে নিয়ে যেতেছি। এখানকার এই যে যে গ্রিন হাউসের এটা স্টোরি আছে, এটা হচ্ছে গ্রিন হাউস। তো এটা হচ্ছে আপনার উনিশশো প্রথমে যেটা ছিল ওল্ড টাইপের আর কি, যেটা উনিশশো আঠারোশো তিরানব্বই সাল থেকে উনিশশো চোদ্দো পর্যন্ত এই উপরে যেটা ছিল এরকম ছিল। পরে এটা আপনার এই যে এখানে আবার চেঞ্জ করছে আর কি। এখানকার সমস্ত হিস্টোরি আছে, এখানে ইংলিশও লেখা আছে, সব কিছু এখানে পড়াশোনা করতে পারবে। তা এখানে এই যে প্রথমে দেখেন বাইরে বিভিন্ন ধরনের উদ্ভিদ, আবার এখানে সুন্দর সুন্দর এখানে ফুলের গাছ। তো ভিতরে যাইতেছি। আচ্ছা, আমি গ্রিন হাউসে ঢুকে গেছি, কিন্তু এখানে অনেক গরম, আবার এই যে ফ্যানও আছে দেখেন। আর এখানকার পরিবেশ টোটালি ডিফারেন্ট আর কি। আমি মনে হয় না এর আগে কখনো গ্রিন হাউসের মধ্যে ঢুকছি, এটা আমার ফার্স্ট আপনার এই এক্সপিরিয়েন্স বলতে পারেন। এই যে সবুজ আর সবুজ, বিভিন্ন ধরনের গাছ। এই যে দেখেন এই গাছটা আবার কিরকম, এই যে এখানে গাছের চারা। প্রথমে আমি ডান সাইডে ঢুকে দেখি এখানে কি আছে। এখানে মানে একটু ডিফারেন্ট টাইপের আর কি। আচ্ছা, এখানে এই যে এরকমই গাছ গাছলাই, বাট একটু পরিবেশটা আবার একটু অন্যরকম লাগতেছে আর কি, ঠিক আছে। আবার এইখানেও ফ্যান আছে, বিভিন্ন জায়গায় ফ্যান আছে যাতে মানুষ একদম টায়ার্ড না হয়ে যায়। আর এখানে আমার শরীর এখন ঘাম বের হইতেছে। তো প্রত্যেকটা গাছের মধ্যে অলমোস্ট এখানে দেখেন আপনার এই যে কি করা আছে, মানে আপনার এই যে ডিটেলস দেওয়া আছে, কিন্তু ম্যাক্সিমামই আপনার এই শুধু নামগুলো দেওয়া আছে, নাম এই গাছগাছালির নাম কি, কিন্তু ডিটেলসগুলো আপনার সব জাপানি ল্যাঙ্গুয়েজে আছে। আবার এই যে এখানে দেখেন হয়তো এটা লেবু, সম্ভবত লেবু নাকি আমি নিজেও বলতে পারতেছি না। এই যে দেখেন যে আমাদের দেশে আবার গ্রামের মধ্যে যেরকম পরিবেশ থাকে না, আশেপাশে খাল টালের মধ্যে এরকম আবার এখানে করে রাখছে, সব পুরাটাই ন্যাচারাল ভাবে। আবার সামনে একটু ঝর্ণার দিয়ে পানি পড়তেছে, ওই যে ওইখান থেকে পানি পড়তেছে। উপরেও হাঁটা যায়, আমি উপরেও যাব। আমি এখান থেকে ভিতরে যাইতেছি আগে। পরিবেশটা মানে পুরোপুরি অন্যরকম করে ফেলাইছে। এখানে যখন আসবেন, যদি কেউ আসেন তাইলে বুঝতে পারবেন যে এখানে মানে যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ থাকার মজাটা কিরকম, মানে অন্যরকম একটা পরিবেশ। ধরেন যে আপনি এখানে এখন ভিতরে আছেন, বাইরে এখান থেকে বের হইলে দেখবেন যে আলো ঝলমলে, মানে উঁচু উঁচু বিল্ডিং। কিন্তু এই এরিয়ার মধ্যে যে এত সুন্দর সুন্দর মানে এত সুন্দর একটা প্লেস এখানে করে রাখছে যা আমি জানতাম না। তো এখানে টাকা দিয়ে আসছি, তারপরও আমার কোনো ই নাই, মানে আমার কোনো আক্ষেপ নেই।
আমি উপরে উঠে গেছি, এখানে এই যে দেখেন এই যে ঝর্ণা দিয়ে পানি বেরোইতেছে, পানি দেখা যাইতেছে। এখানে সিঁড়ি আছে। এই জায়গাটা বোধহয় পিছলা টিছলা, হ্যাঁ এখানে পানি পড়া আছে, এই যে দেখেন একদম ভিজা ভিজা আছে। এখানে আবার ওয়ার্নিং দেওয়া আছে যে খুব সাবধানে যাওয়ার জন্য, যাতে পিছলা খেয়ে কেউ না পড়ে। এটা হচ্ছে আপনার আর কি ভিউ। আবার এখানে বিভিন্ন ধরনের গাছের ইয়েও দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, বাট এখানে এগুলো জাপানি ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, তো এখন আমি বের হয়ে যাবো এখান থেকে, কারণ এখানে দেখার মতো আরো অনেক কিছু আছে। এই যে এখানে কিছু ফুলও ফুটছে, দেখতে কতটা সুন্দর। এই যে কাটা গাছ আবার দেখতেছি, ওয়াও। তো এক্সিট হয়ে যাওয়ার পর এখানে একটু উঁচু জায়গা আছে, এখানে দাঁড়ায় দাঁড়ায় এই যে সিটি ভিউ দেখা যায়। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কিছু এখন ছবি তুলবো, কিছু ফটোগ্রাফি করব। আচ্ছা, যদি আপনারা হাইটা হাইটা যদি ক্লান্ত হন, এখানে একটু পর পর বা একটু দূরত্ব করে এই যে পানির এই কল আছে, এখানে আপনারা পানি খেতে পারেন, হাত দিয়েও খেতে পারেন বা একটা বোতলও আনতে পারেন সাথে। আর এই যে এখানে দেখেন, এটার সাথে আর একটা কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর কালারফুল একটা আপনার গাছের এই নেচার। কতদিন পরে এখানে নেচার, মানে একদম অরিজিনাল নেচারের সামনে আসলাম। আবার এখানে আর একটা হাউসের মতো আছে, এটা আচ্ছা মিউজিয়াম, এটা একটা মিউজিয়াম আছে। এই মিউজিয়ামটার ভিতরে দেখাইতেছে, চলেন আমিও নিজে দেখি, আপনারাও দেখেন। এটা হচ্ছে শিনজুকু গোয়েন মিউজিয়াম যেটার নাম, ওটা হচ্ছে এন্ট্রি। এখানে টাইমিং টাইমিং দেওয়া আছে, আর এখানে আপনারা ফ্রি আছে, এন্ট্রিটা ফ্রি আছে, মানে আপনি যে টিকিটটা কিনবেন এন্ট্রি টিকিট, ওটার সাথে এটা ইনক্লুড আছে। কত সুন্দর এখানে পরিবেশ দেখেন, একদম ক্লিন। এখানে স্প্রিং প্ল্যান্টস, সামার প্ল্যান্টস এখন আছে। আবার যেখানে যদি ম্যাপ আছে, এটা পুরো একটা ম্যাপ আছে, আপনি এখানে অ্যাক্সেস করতে পারেন। ওইখানে আছে অটাম প্ল্যান্টস, উইন্টার প্ল্যান্টস। আর ভিতরে আবার এই যে আরেকটা সুন্দর এলইডি স্ক্রিন সহ আছে, পর্দা আছে, ওইখানে ওইখানে নিতেছে। চলেন, এখানে ভিডিও করা নিষেধ, তারপর আমি একটু দেখাইতেছি কীরকম। বের হয়ে যাওয়ার পর আবার দেখবেন এখানে টাচ মেশিনের কিছু অ্যাক্সেসেবল জিনিস আছে, এরা আবার এদের ল্যাঙ্গুয়েজে কোনো কিছু দেখতেছে। এই যে ভিতরে আবার আরেকটু অন্যরকম, এই যে দেখেন টেবিলের মধ্যে আপনার থ্রি ডি স্ক্রিন করা, মানে এত সুন্দর টেকনোলজি। আবার এখানে ওদের ট্রেডিশনাল কোনো কিছু আছে, অনেকে ছবি তুলতেছে। এখন আমি আরো সুন্দরের দিকে এগিয়ে যেতেছি, একটু সামনে পানি আছে আর ওই যে ব্রিজের মতো আছে, ওইখানে যাইতেছি, চলেন ওইখানে আরো সুন্দর হবে। Oh man, what a view! এই যে এখানে দিয়ে আপনার হাঁটলে মনে হইব যে, বা সামনে যাইলে মনে হইব যে এখানে আসলে ইউরোপে আছেন, আসলে ইউরোপে না, আমি তো এশিয়ার মধ্যে আছি, এশিয়ার সবচেয়ে শক্তিশালী একটা দেশের মধ্যে আছি। কীরকম ভিউ দেখেন।
আবার এখানে চাইলেই এই সব কিছু মানে হাতড়ায় হাতড়ায় বা পার হয়ে যাওয়া যায় না, এখানে নির্দিষ্ট আপনার রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আপনার ইনস্ট্রাকশন দেওয়া আছে কোথা দিয়ে কীভাবে যাওয়া যায় সেইভাবেই যাইতে হবে। এখানে যে আপনি যে এখান দিয়ে পাড়ায় পাড়ায় যাবেন এটা না, এরকম অসভ্যতা কখনো করবেন না। এখানে আসলে যেভাবে আপনার রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যাইতে হবে। যে পাথরের যে রাস্তা, এই রাস্তা যে দিক যায় ওই দিক দিয়ে আপনারা হাঁটা চলা করবেন। প্রথমে পানির থেকে শুরু করলাম দেখানো। এখানকার মানে এই গার্ডেনের ভিতর ওয়ান অফ the most আপনার অ্যাট্রাকটিভ যে প্লেসটা, এটার মধ্যে আমি এখন আছি। এই যে দেখেন পানি, আবার এখানে যে এখানে দাঁড়ায় ফটো শ্যুট করা যায়। আমি অনেকগুলো ফটো এখানে তুলে নিছি। ওইখানে যে যে ইটা আছে একটা, ওইটার মধ্যে। আবার এইখানেও পানি, এখানে একটা সুন্দর একটা ব্রিজ করা আছে। আবার এইখানে দেয়া যদি আরেকটা ব্রিজের মতো আছে সামনে, ওইখান দিয়ে আমি চলে যেতেছি এবং উপরে ওঠার মতো সিঁড়িও আছে। এই যে ব্রিজে চলে আসলে এখানকার ভিউ আবার টোটালি ডিফারেন্ট। আবার এইখানে গাছ গাছলা মানে অন্যরকম অন্যরকম। হওয়ার পর আবার হাঁটার রাস্তা। তবে এখানকার মধ্যে আমি এখন পর্যন্ত যতক্ষণ হাঁটাহাঁটি করে মানে যা বুঝলাম ওই জায়গাটাই ছিল সবচেয়ে বেস্ট আর কি। এখানে প্রত্যেকটা জায়গাতে এখন মানে যে জায়গাটার মধ্যে আছে এটা পাথরের মতো। এখানে অনেকে রেস্ট নিতেছে, ওই যে দূরের আপনার যে পার্কগুলো আছে ঘাসের। আর এইখানকার থেকে যদি ভিউটা দেখি তাহলে এখানকার ভিউটা আবার অন্যরকম টোটালি। এই যে দেখেন গাছ, এখানে গাছগুলো অনেক লম্বা, ডান সাইডেও সেম এরকম, আর ভিতরে এই যে এরকম। আর এটার আবার সামনের দিকে যে স্ট্রিটটা আছে সেটাতে সামনে আসলে আপনি আবার দেখতে পারবেন যে এখানে ঝরা পাতা, বাট এই পাতাগুলো নাকি লাল হয়ে যায় যখন নভেম্বর মাস আসে আর কি। আচ্ছা, এই যে দেখেন এখানে পাতাগুলোর কালার কত সুন্দর, এগুলো শুকায় গেছে, তারপর অনেক সুন্দর কালার, একদম রাস্তার শেষ পর্যন্ত এরকম। আবার যদি একটু টায়ার্ড হয়ে যান তাহলে এখানে বসে বেঞ্চ আছে, বেঞ্চে বসে বসে এখানে আপনি রেস্টও করতে পারেন। তো যে জায়গাটাতে ছিলাম ওখান থেকে যদি আপনি বের হয়ে যান, এরকম একটা সিঁড়ি পাবেন, সিঁড়ি দিয়ে নামার পরে আরও সুন্দর ভিউ দেখতে পারবেন। এই ভিউটা আবার একটু অন্যরকম। এইখানে ভিতরে ঢুকতে দেয় না, ভিতরে যাওয়ার সম্পূর্ণ নিষেধ, ভিতরে একদম ভিতরে, বাইরে থেকে আমি শুট করতেছি। দেখেন প্রত্যেকটা গাছ গাছালি এখানে যেগুলো আছে, এখানে যে সেকশনটা এগুলো সম্পূর্ণ কাটিং করে রাখে আবার কত সুন্দরভাবে রাখছে, মানে ডিজাইন করে রাখছে অন্যরকমভাবে। এগুলো হয়তো পরিচর্যা আলাদাভাবে করা। আর এইখানেও দেখেন এই কাটিং করে রাখছে, মানে একদম সাইজ করে রাখছে। এই যে একটা গাছ দেখাইতেছে দেখেন, এগুলো প্রত্যেকটা এরকম, সবগুলো সুন্দর মতো সাইজ করা। এগুলো কিভাবে বানাইছে আসলে আমি জানি না, যারা বিশেষজ্ঞ আছে তারা হয়তো বলতে পারবে যে এরকম সুন্দর করে সাইজ করে কিভাবে রাখছে।
ওইখান থেকে বের হয়ে আবার যখন স্ট্রিটের দিকে আসবেন, সেটাই পুরোনো জায়গা, সেই সেম জায়গা। যদি ক্ষুধা লাগে এখানে খেতে পারেন, এই একটা ভ্যানের মতো আছে, ফুড কার্ট ভ্যান যেটা। তো এখানে আবার কিন্তু মোটামুটি প্রত্যেকটা খাবারের মধ্যেই পর্ক টর্ক ঢালে। তো এখানে যদি খাইতে ইচ্ছা করে তাহলে সব কিছু চিন্তা ভাবনা করে সব কিছু দেখে পরে খান। এখানে সব কিছু ইংলিশ লেখাও আছে, প্লাস ড্রিঙ্কসও আছে। তো আমার আসলে আমি তো খাওয়া দাওয়া করে বেরোইছি, তো আমি এখন ক্ষুধার্ত না, আমি একদম আরও ভিতরের দিকে, একদম ভিতরে নেচারের দিকে চলে যেতেছি। ওইখান থেকে আমি একটু নিচের দিকে চলে আসছি। এইখানকার আবার অন্যরকম ভিউ দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আবার রেস্টুরেন্ট টাইপের বড় রেস্টুরেন্ট। তো আমি আবার যে ব্রিজের সামনে চলে আসছি। আর এই পুকুরটাতে আবার এই যে দেখেন মাছ দেখা যাচ্ছে, অনেক বড় বড় মাছ, খুব সুন্দর। ফটো তোলার জন্য একটা বেস্ট মানে জায়গা এখানে, যদি ফটোগ্রাফি করতে আসেন। আমি নিজেও অনেকগুলো ফটো এখানে তুলে রাখছি। আচ্ছা, আরও একটা কথা, যে হাঁটতে হাঁটতে যদি আপনাদের ওই প্রকৃতিটাকে সাড়া দেওয়া লাগে তাহলে এখানে কিন্তু আপনাদের ডাব্লিউসি আছে আর কি। ডাব্লিউসি বলতে এখানে অনেকগুলো দেশে আমরা যেরকম টয়লেট বলি, বাথরুম বলি, বাট ডাব্লিউসিটা ইন্টারন্যাশনালভাবে এখানে টয়লেটটাকে ডাব্লিউসি বলে আর কি। তো এখানে যদি সারতে মনে চায় এটা ফ্রি আর কি, ফ্রি সার্ভিস আছে। আর এখানে যে সামনে যেই আপনার যেই ইটা দেখতেছেন, ভবনটা দেখতেছেন, এটা আপনার তাইওয়ানের স্টাইলে আর কি, ঠিক আছে, তাইওয়ান প্যাভিলিয়ন বলে। তো এখানে একটু ভিতরে যাই, এখানেও আপনার এই টুরিস্ট অনেক বেশি, সবাই ফটোগ্রাফি বা আপনার নেচার ভিউ দেখাতে ব্যস্ত আছে। আর এখানে এই যে সব ওদের ল্যাঙ্গুয়েজে আপনার সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই যে পুকুরটা আছে, ছোট পুকুরটার উপরে আমরা আছি আর কি একদম। চলেন বের হয়ে যাই। প্লেনটা ছিল ওইখান থেকে যদি বের হয়ে আসি আবারও সেই নেচার, এখানকার আবার একটু অন্যরকম। তো মোটামুটি আমি অনেকক্ষণ ধরে হাঁটতাছি, কমপক্ষে আমি ভিডিওটা কত মিনিট যত মিনিট না হয়েছে, বাট আমি এখানে হাঁটাহাঁটি করছি অলমোস্ট তিন ঘন্টার মতো। তো এখন এখানে বের হয়ে যেতে হবে। এখন মোটামুটি সব কিছু একই রকম, যতটুকু যে যে অ্যাট্রাকশন যে জায়গাগুলো ছিল এখানকার সবগুলো আমি এখানে ভিডিওর মধ্যে মানে শ্যুট করছি। তো এখন বের হয়ে যেতেছি, এখন এক্সিট গেটে আমি বের হয়ে যাব। তো বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লাগে, আপনি যদি নেচার প্রেমী হয়ে থাকেন তাহলে আমি অবশ্যই যারা যারা দেখছেন আমি মানে আশা করতেছি এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগছে। তো আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।